চট্টগ্রামের রাউজান উপজেলা সবসময় সংবাদ মাধ্যমে শিরোনাম হয়ে থাকে, ভালো কোনো ঘটনার জন্য নয়, শুধুমাত্র রক্তপাতের ঘটনা নিয়েই চট্টগ্রাম রাউজান উপজেলা গণমাধ্যম কিংবা পুরো দেশবাসীর কাছে আলোচিত একটি উপজেলা। বিগত কিছুদিন আগেই একই ইউনিয়নে একটি হত্যাকাণ্ড ঘটেছিল। 2 সপ্তাহ না যেতেই ফের হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এবার কিন্তু কোনো শত্রুর হাতে শত্রু নয়, রাজনৈতিক প্রতিপক্ষের কাছে কোনো প্রতিপক্ষ নয়, এবার নিজের ভাইয়ের হাতে ভাই খুন হয়েছেন। 1 এপ্রিল ঈদের দ্বিতীয় দিন মঙ্গলবার বেলা 2:30টার দিকে উপজেলার হলদিয়া ইউনিয়নের 7 নং ওয়ার্ডের দিদাগাজীর বাড়িতে এই নির্মম ঘটনাটি ঘটে। নিহত নুরুল আলম বকুল পেশায় একজন প্রকৌশলী। তার বয়স 41 বছর। তার স্ত্রী সন্তান রয়েছে। জানা যায়, নিহত নুরুল আলমের সাথে সৎ মা সৎ ভাইদের জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে বেশ কিছুদিন ধরে বিরোধ চলছিল। এসব বিষয়ে চট্টগ্রাম আদালতে মামলা চলমান রয়েছে। নিহতের ছোট ভাইয়ের স্ত্রী গৃহবধূ নাসরিন আক্তার লিজা জানান, দুপুরে এসব বিষয় নিয়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে।
মানে ঝগড়া চলে, কেস চলে, তারপর থানার মধ্যেও কেস আছে আজ বর্তমানে। এখন কোর্টে মামলা চলে, বাড়িত আইস্যি। ঈদর দিন সকালে আইস্যি যে কি বাড়িত। তো ওরিশায় আইয়েরে হদ্দে, মানে, ইয়ান আঁরার বাফর দিন্নে ঘর, ইয়ান আঁরা ছাইত্তাম ন। মানে, ইয়ান আঁরারে দি ফেলান ফরিবো। তুঁই যঅ গই দরহার অইলে, মানে, এইল্লা হতাবার্তা হাডাহাডি চলে। হদ্দে আঁই জাগা লই, আঁই বিয়া লই, আঁই কেনে যাইয়ুম, আঁই যাইতাম, যঅন অইলে তোরা যাবি গই। মানে, গোল গোল মারপিট বাজি গিয়ে, এডে কুবাই টুবাই কিছু ন রাহে। তারপর ইন্দি ভিতরে যাইয়ে চারিজনে চিবি ধইজ্জে। আলা ভাই, দুই যে নাজিম, মুন্নি আর ওরি তিন চারিজনে ধরে মাইত্তে মাইত্তে এটা আধা রক্ত বাইর অই গিয়ে। আঁই তো মানুষ দেখতাম যে আঁই ন আছিলাম। তো আমি পদে কি যতক্ষণ বলে, মানে, রুহ ন যায় এতক্ষণ মাইজ্জে বলে। এতক্ষণ রুহ যতক্ষণ আছিল এতক্ষণ মাইজ্জে। মা আমি
লাঠি ও দায়ের আঘাতে প্রকৌশলী নুরুল আলম বকুলের মাথার মগজ বের হয়ে যায়। তাকে উদ্ধার করে স্থানীয়রা চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে গেলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
সরজমিনে গিয়ে দেখা যায়, প্রকৌশলী নুরুল আলমের ব্যবহৃত পার্কিংয়ে রাখা প্রাইভেট কারের আয়না ভাঙচুর করে হত্যাকারীরা। পূর্ব শত্রুতার জেরে এই ঘটনা ঘটেছে বলে স্থানীয়রা জানান।
কি করছে, আমার দাদু আমার আব্বুকে ইট মারিছে, তো আমার আব্বু গেছে গা ডাকতে মানুষ। তো আমার আম্মুকে আমার ছোট আব্বু লড়াই করছে, মানে দিকে গেছে গা আর্মি। তারপর আমার বড় আব্বুকে ধরে সবাই মিলে ওখান থেকে মারি মারি গাড়ির সাথে ধাক্কা ধাক্কা করার পরে তারপর দিয়ে ওখানে মারছে, তো তারপরে সবাই গেছে ওরা।
আরও জানা গেছে, প্রকৌশলী নুরুল আলম চট্টগ্রাম নগরে পরিবার নিয়ে বসবাস করতেন। ঈদের ছুটিতে তিনি পরিবার নিয়ে বাড়িতে আসেন। নিহত প্রকৌশলীর বাবার নাম নুরুল ইসলাম, তার দুই সংসার। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ঘটনাস্থলে এসে আলামত সংগ্রহ করেছেন। ঘটনাস্থলে থাকা সমাজসেবক ও বিএনপি নেতা প্রকৌশলী মোহাম্মদ ইলিয়াস সাংবাদিকদের জানান, এই ঘটনার সাথে জড়িতদের আমি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
এই ঘটনার সাথে যারা যুক্ত আছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক।
ভাই ভাইয়ের সম্পত্তি নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকতেই পারে, তাই বলে কি সম্পত্তির জন্য একটা মানুষের জীবন এভাবে শেষ করে দিতে হবে? এমন খুনের ঘটনা আর যাতে না ঘটে, এই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী সজাগ থাকবেন এবং সাধারণ মানুষ সচেতন হবেন। মোহাম্মদ এরশাদ চৌধুরী, Bangla 52 news, Chittagong.
Bangla 52 news, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।